সম্মানিত মুসলিম সমাজ, আমার নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস, Islam is depending on five strong pillar. ইসলাম নির্ভর করে পাঁচটি স্তম্ভের উপর, পাঁচটি স্তম্ভের উপর। ইসলাম নির্ভর করে মানে কি? ইসলাম নির্ভর করে মানে কি? ইসলাম থেকে এসেছে মুসলিম, অর্থাৎ নবী বলছেন যে মুসলিম হওয়াটা নির্ভর করে পাঁচটি কাজের উপর। কয়টি কাজ? এ বাবু বলুন না বাবা, পাঁচটি কাজ। কি কি করতে হবে? প্রথমটা হলো শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। প্রথমটা হলো সাক্ষী দিতে হবে আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, একমাত্র ইবাদতের যোগ্য কে? এই জোরে বলুন না, একমাত্র ইবাদত চলবে কার জন্য? আল্লাহর জন্য। এটার সাক্ষী দিতে হবে। ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আর মুহাম্মদ হলেন আল্লাহর প্রেরিত রাসূল, এটাকে মেনে নিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার সাক্ষী দিতে হবে। এখানে আমি আরেকটা কথা বলি বাপ, বাংলাদেশের জনৈক বক্তা বলছে যে আমি 6 মাস ধরে কোরআন হাদিসকে খাটাখাটি করলাম, কোথাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পেলাম না। সম্মানিত মুসলিম সমাজ, 6 মাস ধরে বাল্য পাঠ আর শিশু শিক্ষা, মাধ্যমিক পাশের বই, উচ্চ মাধ্যমিক পাশের বই কেউ যদি পড়াশোনা করে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর প্রমাণ পাবে না। 6 মাস নয়, 6 মিনিটের জন্য যদি বুখারী শরীফ খুলে দেখতো তাহলে বুখারী শরীফের মধ্যে প্রথম পৃষ্ঠার তৃতীয় পৃষ্ঠার মধ্যেই লিপিবদ্ধ আছে, নবীজি বলছেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম নির্ভর করছে পাঁচটি স্তম্ভের উপর। তার মধ্যে প্রথমটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষী দেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি সাক্ষী দিতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার সাক্ষী দিতে হবে। সাক্ষী মানে এটাকে বাহ্যিক দৃষ্টিতে আপনি নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, আমরা এইটার সাক্ষী বেশিরভাগই দিই। আমরা মানি আল্লাহ এক, আমরা মানি আল্লাহ এক, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আর মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল, এই দিক থেকে একটু ঠিক। তারপরে নবীজি বলছেন 2 নাম্বার স্তম্ভ, 2 নাম্বার খুঁটি হচ্ছে ইকামুস সালাত, ইকামিস সালাত, নামাজকে প্রতিষ্ঠিত করা। নামাজকে প্রতিষ্ঠিত করা কি করা ভাই? এই জোরে বলুন, 2 নাম্বারটা কি? নামাজকে প্রতিষ্ঠিত করা। ওয়া 3 নাম্বার কি? নবী বলছেন ইতা ইজ যাকাত, যাকাত প্রদান করা। কি করা ভাই? একটু জোরে বলুন না বাবা, যাকাত দেওয়া। আচ্ছা, নামাজ এবং যাকাত এই দুইটা যদি ব্যাখ্যা বিশ্লেষণ করি, আমাদের জীবনে যদি অ্যানালাইসিস করি, আমাদের জীবনে যদি আমরা দেখি আমাদের জীবনে এই দুইটা জিনিসকে আমরা বাস্তবায়ন করেছি কি করিনি, তাহলে আমরা পাস হব না ফেল হব? বা এই জোরে বলুন না বাবা। পাস না ফেল? আপনারা বলবেন হয়তো পাস হয়ে গেছি, কিন্তু আসুন না একটু আমি অ্যানালাইসিস করি। যাকাতটা নিয়ে শুরু করি, নামাজটা একটু পরে বলছি। নামাজের অনেকগুলো ওয়াকিয়া শুনেছেন, আজকে কিছুটা আলোচনা করব যাকাতটা প্রসঙ্গে। যাকাতের অর্থ হলো টু পিউরিফাই your property. যাকাতের অর্থ হলো নিজ সম্পদকে পবিত্র করা, নিজ সম্পদকে পবিত্র করা। আল্লাহ তাআলা আপনাকে যা যা দিয়েছেন, যা সম্পদ দিয়েছেন সেটাকে পবিত্র করতে হবে। সেটাকে কি করতে হবে? পবিত্র করতে হবে। যার মাধ্যমে সম্পদকে পবিত্র করবেন তাকে বলা হয় যাকাত। তাকে বলা হয় কি? যাকাত। যাকাত হলো দুই রকমের। কত রকম ভাই? এই জোরে বলুন না, কত রকম? দুই রকম। একটা হলো বাৎসরিক যাকাত আর একটা হলো ফসলের যাকাত। একটা হলো বাৎসরিক যাকাত, একটা হলো ফসলের যাকাত। বাৎসরিক যাকাতটা একটু পরে, ফসলের যাকাতটা বলছি। আল্লাহ রাসূল ইরশাদ করেন, মা সাকাতহু সামা ফাফিহিল উসুর। দয়ার নবী মা নবী ইরশাদ করেন, এই পৃথিবীর মধ্যে উম্মতি শুনো, তোমরা যাহা কিছু ফসল আবাদ করছো, যা কিছু খেতি আবাদ করছো, ধান গম সরিষা ইত্যাদি ইত্যাদি যাহা কিছু করছো, আকাশের বৃষ্টিতে যতগুলো ফসল আবাদ করেছো, এর ফসলের মধ্যে 10 ভাগের এক ভাগ তোমাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। কত ভাগের এক ভাগ ভাই? জোরে বলুন না, কত ভাগের এক ভাগ? আচ্ছা বলুন তো ভাই, আমরা ধান লাগাই, গম লাগাই, সরিষা লাগাই, আলু লাগাই, পেঁয়াজ লাগাই, লঙ্কা লাগাচ্ছি, লাল বেগুন লাগাচ্ছি, টমেটো লাগাচ্ছি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, তারপরে আম, জাম, কাঁঠাল ইত্যাদি, এই যে ফসল আবাদ করি, এই যে ফল ফ্রুট আমরা আবাদ করি, এর সম্পূর্ণভাবে আপনারা যাকাত বা উসুর দিয়েছেন? এটা হানা বলুন না ভাই। দেন দেন। এই যে ধানটা হলো, ধানটা হয়ে গেছে আপনাদের দিকে? কত এক কুইন্টালে কত কেজি ধান দিতে হবে? স্যার বলুন। 10 কিলো। আচ্ছা আপনাদের মধ্যে আপনার হাত তুলেন তো, যারা এই বছর গত বছর এক কুইন্টালের মধ্যে 10 কেজি গুনে গুনে হিসাব করে, খাতায় হিসাব করে কত কুইন্টাল আমার ধান হলো টোটাল, এর মধ্যে আমি 10 ভাগের এক ভাগ বের করে দিয়েছি, এমন একজন ব্যক্তি হাত তুলেন তো, তুলেন। একজনও না? কেন ভাই? কেন কেন? দাদু আপনি করেছেন? আপনি? হ্যাঁ হ্যাঁ। ইসলামের খুঁটি, ইসলামের স্তম্ভ, ইসলামকে যদি টিকাতে হয়, ইসলামকে যদি এস্টাবলিশ করতে হয়, ইসলামের প্রচার ও প্রসার যদি করতে হয়, যদি আপনি খাঁটি মুসলমান হতে চান, যদি নবীর সচ্চা পাক্কা দিওয়ানা হতে চান, যদি নবীর সচ্চা পাক্কা আশিক হতে চান, নবীর যদি প্রকৃত আপনার কি বলছে উম্মতি হতে চান, তাহলে এই পাঁচটি কাজ করা লাগবেই। মুসলমান যদি আগে পূর্বে করেননি, আপনাকে বলতে চাই আগামীতে করার জন্য নিয়ত করে নেন। আপনি একদিন না একদিন মরবেনই, আপনি জীবন আপনার চিরজীবন এখানে থাকবেন না, আপনাকে একদিন না একদিন মরতে হবে, কবরে যেতে হবে। কবরে যাওয়ার আগে নিজেকে শুধরিয়ে যেতে হবে। বাপ কি করতে হবে ভাই? শুধরিয়ে যেতে হবে। যাকাত লাগবেই। যদি আপনি যাকাত না দেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আপনার ঠিকানা জান্নাত না জাহান্নাম? এ জোরে বলুন না, জান্নাত না জাহান্নাম? যেই ধান আপনি লাগিয়েছেন, এই ধানে ধান চাষ করার সময় যে পানিটা হয়েছে বেশিরভাগ কোথা থেকে হয়েছে বাপ? সেচের মাধ্যমে হয়েছে না আকাশে বিস্তৃত হয়েছে? আমি যেটা বলছিলাম ভাই, একটু মনোযোগ, একটু মনোযোগ। আপনি যদি একজন খাঁটি মুসলমান হতে চান তাহলে আপনার মধ্যে এই পাঁচটি কাজ লাগবেই। আমরা এই উসুরটা ঠিকভাবে দিতে পারছি না কেন? নবী বলছেন যা কিছু আকাশের বিস্তৃত হয়েছে তার মধ্যে 10 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। আর যদি সেচের মাধ্যমে হয়, নিজের সেচের মাধ্যমে সেলো বা মার্শালের মাধ্যমে করেন, তাহলে এই ক্ষেত্রে নবী বলছেন নিসফুল উসুর, সেই ক্ষেত্রে আপনার ফসলে আপনাকে নিসফুল উসুর, উসুরের অর্ধেক দিতে হবে, অর্থাৎ 20 ভাগের এক ভাগ দিতে হবে। কয় ভাগের এক ভাগ ভাই? 20 ভাগের এক ভাগ। তো যেই ধানটা এখন হয়েছে এই ধানে কয় ভাগের এক ভাগ দিতে হবে? একটু হানা বলুন না বাবা। 10 ভাগের এক ভাগ। আর যেটা ইরি ধান লাগে, ইরি বলে নিতে না, এই যেটা আপনার সেচের মাধ্যমে যে ধান লাগানো হয় সেই ধানে আপনাকে লাগাতে হবে কত? দিতে হবে 10 না 20 ভাগের এক ভাগ। আলু যদি সেচের মাধ্যমে করেন 20 ভাগের এক ভাগ, পেঁয়াজ যদি সেচের মাধ্যমে করেন 20 ভাগের এক ভাগ, লঙ্কা যদি সেচের মাধ্যমে করেন 20 ভাগের এক ভাগ, বাঁধাকপি ফুলকপি যদি সেচের মাধ্যমে করেন 20 ভাগের এক ভাগ। যদি আপনার কি বলছে আরো যে অন্যান্য ফসল আছে, সরিষা আছে, সরিষাতে 20 ভাগের এক ভাগ। আর যদি আপনার আল্লাহর আকাশের বিস্তৃত হয় তাহলে 10 ভাগের এক ভাগ। মা বোনরা সিম কামায় বা সিম, সিম বুঝেন না আপনারা? সিম চাঙ্গি চাঙ্গি করে বা কি করে একটা কাজ আপনার বাঁশের এ করে ওখানে সিম কামাচ্ছে, সিমেরও আপনার উসুল লাগবে। সিম যদি আপনি 10 দিন আপনার 9 দিন খান, একদিন আপনাকে গরিবের কাছে পৌঁছে দিয়ে আসতে হবে। তাহলেই আল্লাহ তাআলা যা আপনাকে সম্পদ দিয়েছেন এই সম্পদটা আপনার পাক হলো। আর যখন আপনার সম্পদ পাক হবে, ওই সম্পদ খাবেন, আপনার হৃদয় পাক হবে। যখন আপনার হৃদয় পাক হবে, আপনার দিল লেগে যাবে আল্লাহর দিকে, আপনার দিল লেগে যাবে রাসূলের দিকে, আপনার দিল আর নামাজ ছাড়া ইচ্ছা করবে না, আপনার মন আর নামাজ পরিত্যাগ করার ইচ্ছা করবে না। যেই মসজিদকে আমরা হাজার হাজার টাকা দিয়ে দান দিয়ে নির্মাণ করলাম, সেই মসজিদে আজকে ফজরের সময় লোক পাওয়া যায় না, যোহরের সময় লোক পাওয়া যায় না, মাগরিবের সময় লোক পাওয়া যায় না। কারণটা কি? কারণটা একটাই, যে আমাদের দিলগুলো, আমাদের হৃদয়গুলো, আমাদের মনগুলো, আমাদের কলবগুলো অন্ধকার হয়েছে। আর অন্ধকার হওয়ার সব থেকে বড় কারণ আমরা যেটা খাচ্ছি এই খাবারটা পবিত্র করে খাচ্ছি না।
পবিত্র করে খাচ্ছি না। মুসলমান আপনাকে বলতে চাই, নবীজির হাদিস আপনাকে বলতে চাই, ইসলামের উপর যদি সঠিকভাবে কায়েম থাকতে হয় তো যাকাত লাগবে কি লাগবে না ভাই? এটা হানা বলুন না বাবা। আচ্ছা, জি না, জমি তো আছে, জমি তো আছে। দেখেন আপনার বাড়িতে যদি এক মণ ধান হয়, জমি খুবই কম, মাত্র এক মণ জমি আপনার জমি হয়, এক ধান হয়েছে, ওই এক মণ যদি ধান হয় তবু আপনাকে উসুল বার করতে হবে। কথা বুঝতে পারছেন সম্মানিত মুসলিম সমাজ? তাহলে আমরা আগামীতে ইনশাআল্লাহ বলেন, আমরা আগামীতে কি যাকাত দিব কি দিব না ভাই? উসুর দিব কি দিব না? ইনশাআল্লাহ। আমাদের যেরকম আপনার যেন ওই বিজনেসের একটা খাতা থাকে, যেভাবে আমাদের অন্যান্য কাজের খাতা থাকে, আপনি যে কোনো কাজ করছেন একটা হিসাব পাতি আপনার রাখছেন। সম্মানিত মুসলিম সমাজ, তদ্রূপ আপনাকে উসুরের এবং যাকাতের খাতা লাগবে ইনশাআল্লাহ তাআলা। যা ভুল হয়েছে হয়েছে, আগামীতে আমরা ইনশাআল্লাহ তাআলা সঠিকভাবে উসুরটা আদায় করার চেষ্টা করব। যারা বলছেন ইনশাআল্লাহ, তারা একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। উসুরটা আপনি আদায় করবেন, তবে এখানে একটা মসলা বলে যাই, উসুরটা তো আদায় করবেন, তবে ওই উসুরটা মসজিদে দিবেন না। ওই উসুরটা মসজিদে দিলে কিন্তু উসুর আদায় হবে না। মসজিদে দিতে হলে দান দিতে হবে। যেভাবে ধান দিচ্ছে মানুষ, এটা দানের একটা আলাদা করে আপনি দান দিবেন, উসুর বাদ দিয়ে দান দিতে হবে। মাকাই দিবেন মসজিদে, উসুর বাদ দিয়ে দিতে হবে। আপনার সরিষা দিবেন মসজিদে, উসুর বাদ দিয়ে দিতে হবে। ধান দিবেন যদি মসজিদে, উসুর বাদ দিয়ে দিতে হবে। উসুরের মধ্য হতে যদি আপনি মসজিদে যদি উসুর দেন তাহলে সেটা আদায় হবে না। আমাদের বাড়িতে একটা পেয়ারার গাছ লাগিয়েছি, ওই গাছে অনেকগুলো পেয়ারা হয়, আপনারা কিন্তু কোনোদিন উসুর দেন না। করেন কি, প্রথমবার পেয়ারা হয়েছে, দুইটা পেয়ারা নিয়ে মসজিদে হাজির করে দিচ্ছেন যে প্রথমবার পেয়ারা হয়েছে মসজিদে ডাক করে দিব। হ্যাঁ বলুন, হয় কি হয় না? না মুসলমান, এই কাজটা নয়। হ্যাঁ, আপনি দিতে যাচ্ছেন মসজিদে দিতে পারেন, ওই পেয়ারাকেও আপনাকে যাচাই করতে হবে। ওই পেয়ারা গাছের 10 ভাগের 1 ভাগ গরিব এবং মিসকিনকে দিয়ে দিতে হবে। এটা গরিবের হক, এটা মিসকিনের হক। ধান গম যেটা অসুর, সেটা গরিব মিসকিনদের হক। সেই হকগুলো যদি আপনি আদায় করে আপনি যদি খান, একটা মুসলমান গরিব মুসলমানের পেটে আপনি লাত মারলেন, গরিব মিসকিনের পেটে আপনি লাত মারলেন, এই জন্য আপনি গুনাহগার, পাপী তাপি হবেন। ভাই, প্রকৃত মুসলমান হওয়ার পদ্ধতি হলো নবী যেটা করতে বলেছেন সেটা করতে হবে, নবী যেটাকে বর্জন করতে বলেছেন সেটাকে বর্জন করতে হবে, নবী যেটা বর্জন করতে বলেছেন সেটা বর্জন করে দিতে হবে। যাকাত যেটা ফসলের যাকাত, সেই ফসলের যাকাতটা বললাম ভাই, এটা না দেওয়া বিশাল বড় পাপ। কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে ওই আগুনের আপনার লাগাম লাগিয়ে দেওয়া হবে। যারা ঠিকভাবে ওসুর আদায় করবে না, তাকে আগুনের লাগাম লাগিয়ে তাকে আপনার ঘিসড়ে ঘিসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ভাই, আপনি কেন যাকাত দিবেন না? আপনি বলছেন হুজুর আমি 20 কুইন্টাল ধান পেয়েছি, 2 কুইন্টাল ধান চলে যাবে, জানটা ছিঁড়ে চলে যাচ্ছে। হুজুর এত কষ্ট করে আমি ফসল আবাদ করলাম, কতই কষ্ট করে আমরা যেন ধান লাগালাম, কত কষ্ট করে আমি যেন আপনার কি বলছে সার শুকলা লাগালাম, তারপর হাল আপনার জুতলাম, 2 কুইন্টাল ধান চলে যাবে 20 কুইন্টালের মধ্যে, জানটা ছিঁড়ে যাচ্ছে, দেওয়ার ইচ্ছা করছে না। এরকম অনেকগুলো মানুষ আছি, এই জন্য তো দিচ্ছি না। হানা বলুন ভাই, এই জন্য তো দিচ্ছি না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, 2 বিঘা জমিতে 20 কুইন্টাল ধান হয়েছে, এই বছর 20 কুইন্টাল ধান হয়েছে। ভাই, আগামী বছর সেই 2 বিঘা জমিতে 14 কুইন্টাল ধান হতে পারে কি পারে না? হানা বলুন। গ্যারেন্টি দিতে পারেন যে প্রতি বছর 20 কুইন্টালে হবে? দিতে পারবেন ভাই? আগামী বছর সেই আপনার 2 বিঘা জমিতে 14 কুইন্টাল বা 16 কুইন্টাল ধান হতে পারে কি পারে না? পারে। যদি 16 কুইন্টাল ধান হয়ে যায়, তাহলে ওই 4 কুইন্টাল যে কমে গেল, এই 4 কুইন্টাল কমে যাওয়ার কারণে কারোর সঙ্গে মারামারি করতে যাবেন আপনি? হ্যাঁ, ওই ট্রাক্টরওয়ালাকে বলবেন যে তোমার জন্য কমে গেছে, তোমার ট্রাক্টর ভেঙে দেবো? আপনার সারওয়ালার সঙ্গে মারামারি করতে যাবেন? কারোর সঙ্গে মারামারি করতে যাবেন না। একজন ভাই আর 100 টাকা দিয়েছেন, 14 জন 100 টাকা হয়ে গেছে, আর একজন পা 100 টাকা লাগবে। মুসলমান আপনাকে বলতে চাই, এই বছর আপনার 2 বিঘা জমিতে 20 কুইন্টাল ধান হয়েছে, আগামী বছর যদি 16 কুইন্টাল ধান হয়ে যায়, কারোর সঙ্গে মারামারি করতে পারবেন না, করার আপনার সুযোগও নাই। আর আগামী বছর যদি সেই 20 কুইন্টালের জায়গায় 24 কুইন্টাল ধান হয়ে যায়, তো কি আপনি 4 কুইন্টাল ধান ওই আপনার ওই এতে ফসলের জমিতে রেখে আসবেন নাকি? বলবেন যে এই ধানটা আমার নয়, এটা বলবেন? হানা বলুন। 30 কুইন্টাল হলেও নিবেন কি নিবেন না? মুসলমান আপনাকে বলতে চাই, আচ্ছা বলুন তো ভাই, আপনার 2 বিঘা জমিতে 20 কুইন্টাল যদি হয়, দেনেওয়ালাকে? এজোর বলতে হবে, দেনেওয়ালা কে? আল্লাহ। আপনার 2 বিঘা জমিতে যদি 16 কুইন্টাল ধান হয়, দেনেওয়ালা কে? আল্লাহ। আপনার 2 বিঘা জমিতে 30 কুইন্টাল যদি ধান হয়, দেনেওয়ালা কে? আল্লাহ। যে আল্লাহ আপনার 2 বিঘা জমিতে 16 কুইন্টাল ধান দিতে পারে, যে আল্লাহ আপনার 2 বিঘা জমিতে 20 কুইন্টাল ধান দিতে পারে, যে আল্লাহ আপনার 2 বিঘা জমিতে আপনার 30 কুইন্টাল ধান দিতে পারে, সেই আল্লাহই বলছেন আতু যাকাত, বান্দা তুমি সঠিকভাবে ধানের উসুর এবং যাকাত আদায় করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত সরজমিনে হারুন্দর মামিনতলা মুফতি সাহেব উলামায়ে কেরাম
জিন্দাবাদ, জিন্দাবাদ। হে ভাই, একটা মসলা শুনে যান। মসলা হলো এই, একজন ব্যক্তি এই বছর ধরে নিলাম আর আপনার 5 বিঘা জমি, আমি আপনাকে একটা মশলা বলছি, খুব ধরিয়ে দিয়ে শুনেন। 5 বিঘা জমি, 5 বিঘা জমিনে 100 কুইন্টাল ধান হয়েছে। 100 কুইন্টাল ধান আপনার উসুর বার হবে কত কুইন্টাল? কত কুইন্টাল বার হবে? 10 কুইন্টাল ধান বার হবে। কিন্তু 10 কুইন্টাল ধান দিলেন না আপনি, গরিব মিসকিনদের জন্য 1 কুইন্টাল দিলেন, 2-4 বস্তা দিয়ে দিলেন। মুসলমান 9 কুইন্টাল ধান আপনি খেয়ে গেলেন, গুনাহ হবে কি হবে না? এজন্য গুনাহ হবে কি হবে না? ছোট গুনাহ হবে না বড় গুনাহ? হ্যাঁ বলছে ছোট গুনাহ, বলছে ছোট গুনাহ হবে না বড় গুনাহ? বড় গুনাহ হবে। সাগীরা না কাবীরা? আচ্ছা, এই গুনাহটা যদি মাফ করতে চান কি করে মাফ করবেন? 10 বছর পরে এই গুনাহটা মাফ করার জন্য আপনি পর পর দুইটা হজ করে আসলেন, হজ করলেন এই গুনাহ মাফ করার জন্য। বলুন তো ওই হজের দরুন এই গুনাহটা মাফ হলো কি হলো না? বলুন না। দুইটা না 70টা হজ করলেন আর 9 কুইন্টাল ধান খেয়েছিলেন উসুরের। ওই উসুরের ধান খাওয়ার যে গুনাহ, সেই গুনাহটা মাফ করতে চাচ্ছেন, মাফ হবে কি হবে না? হবে না। এটাই হলো মসলা, এটাই হলো মসলা। 9 কুইন্টাল ধানের উসুর আপনি খেয়ে নিয়েছেন, পেটে লাগিয়ে নিয়েছেন, আপনি ওর জন্য 70টা হজ করেও ওটাকে মাফ করাতে পারলেন না। এখন বলবেন হুজুর তাহলে মাফ করার পদ্ধতিটা কি? মাফ করানোর পদ্ধতিটা কি? তো পদ্ধতি আছে। পদ্ধতি হলো এই, 10 বছর পরে যদি আপনার মনে হয় যে আমি ওই ফানা বছরে 9 কুইন্টাল ধান উসুরে ঠিকভাবে আদায় করিনি, খেয়ে নিয়েছিলাম, তাহলে ওটা থেকে যদি মাফ পেতে চান, মাফ পাওয়ার রাস্তা হলো ওই 10 কুইন্টালের মধ্যে 9 কুইন্টাল ওই বছর হতে ওই বছর গিয়ে আপনি আদায় করে দিন। ওই বছরে মনে করেন যে আপনার 10 বছরে আপনি একবার 9 কুইন্টাল, একবার 8 কুইন্টাল খেলেন, একবার 7 কুইন্টাল খেলেন, একবার 5 কুইন্টাল খেলেন, একবার 2 কুইন্টাল খেলেন, একবার 4 কুইন্টাল খেলেন, 10 বছরে ধরে নেওয়া যাক 50 কুইন্টাল আপনার ধান খেয়ে নিয়েছেন, আপনি উসুরের ধান খেয়ে নিয়েছেন। তাহলে মাফ পাওয়ার রাস্তা কি? হজে যাওয়া নয়। আপনার মাফ পাওয়ার রাস্তা হলো হিসাব করে আইডিয়া করে আপনি দেখলেন 50 কুইন্টাল আমি উসুরের ধান, নিজের ধান আপনার উসুরের ধান খেয়ে নিয়েছি। এখন আপনাকে সেই বছর যদি আপনি মাফ পেতে চান 50 কুইন্টাল আপনি ধান বার করেন আর আল্লাহ তাআলার কাছে তওবা করেন, আল্লাহ আমাকে আজ থেকে 10 বছর আগে, 7 বছর আগে, 8 বছর আগে, 9 বছর আগে, 2 বছর আগে এই ধানগুলো বের করা উচিত ছিল, কিন্তু আমি সময় মোতাবেক আপনার আদায় করতে পারিনি। আমি আল্লাহ হিসাব করে আজকে 50 কুইন্টাল বাকি উসুরগুলো আদায় করে দিচ্ছি। আল্লাহ তুমি এটা গ্রহণ করো, আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহর কাছে তারপরে তওবা করবেন, আল্লাহর রাসূলের হাদিস থেকে এই ব্যক্তি মাফ পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন না ভাই? এই জন্য বলতে চাই, বাড়ির গার্জিয়ান হওয়াটা সহজ, বাড়ির গার্জিয়ান হওয়াটা সহজ, কিন্তু গার্জিয়ান হওয়ার পরে নিজের দায়িত্ব পালন করাটা কঠিন কাজ। কথা বুঝতে পারছেন না? বাপ গার্জিয়ান ছিল, আপনি বড় বেটা, খালি মাঝে মধ্যেই বলছেন বাপ হিসাব বুঝে না, বাপ হিসাব জানে না, বাপ সংসার ভাববার ঠিকভাবে মেনটেন করতে পারে না। আপনি সংসারের দায়িত্ব নেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছেন, আপনি দায়িত্ব নিয়ে নিলেন, দায়িত্ব নেওয়ার পরে আপনি সংসার সঠিকভাবে চালাচ্ছেন না, এটা ঠিক হবে না। শুনুন ভাই, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি ফসল আবাদ করছেন, আপনি সংসার মেনটেন করছেন, আপনি সংসারে দেখভাল করছেন, আপনাকে ছেলে মেয়েকে পড়াতেও হচ্ছে, নিজের স্ত্রীকে দেখভাল করতে হচ্ছে, বাপ মায়ের ওষুধ পানি আপনার কিনতে হচ্ছে, বাপ মায়ের খিদমত করতে হচ্ছে, সব দিকে লক্ষ্য রেখে আপনি দেখছেন যে টেনে টুনে সংসার চলছে। টেনে টুনে কি চলছে ভাই? টেনে টুনে সংসার চলছে। বলছেন হুজুর, এই টেনে টুনে সংসারের মধ্যে যদি আমি উসুর আদায় করি তাহলে তো আমার তো আরো সংসার অনটন চলে আসবে। আমি বলবো ভাই, যে আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত তোমাকে জিন্দা রেখেছে, এতক্ষণ পর্যন্ত তোমার ফ্যামিলিকে জিন্দা রেখেছে, তোমাকে ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, তোমাকে বিবি দিয়েছে, বাচ্চা দিয়েছে, সেই আল্লাহরই দায়িত্ব হলো সমস্ত ব্যক্তিদেরকে খাওয়ানো, সমস্ত ব্যক্তির রিজিকের দায়িত্ব নিয়েছেন কে? এজন্য কে? আল্লাহ নিয়েছেন। তাই ভাই, আল্লাহর বিধান মানতে গিয়ে কোনো বাহানা চলবে? চলবে চলবে। তো উসুর আদায় করব কি করব না ভাই? উসুর আদায় করব কি করব না? যারা যারা বলছেন পাক্কা, আজকে ওয়াদা করে নিলাম, আজ থেকে আমি প্রতিজ্ঞা করে নিলাম, এই বছরে যতগুলো ধান পাবো হুজুর, গুনিয়ে হিসাব করে 10 ভাগের 1 ভাগ উসুর বার করে দিব। তারা এবার হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। একটু উঠা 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 উঠা। যারা যারা বলছেন হ্যাঁ এই বছর হবে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যারা হাত তুলেছেন বাপ, কাজটা করিয়েন। যদি এই কাজটা করে নেন, এবার জালসা আপনার সাকসেসফুল হয়।